একজন শিল্পী হিসেবে আমি এখনকার যারা শিল্পী আছে বা হতে হতে চাচ্ছেন শিল্পী, তাদেরকে কিছু কথা আসলে বলা উচিত, আমি কখনোই বলি না। দেখেন, একজন মানে অনেকে বলে, জানতে চায়, আপা আমি শিল্পী হতে চাই। শিল্পী আসলে হওয়া যায় না। শিল্পী, কবি, সাহিত্যিক, বৈজ্ঞানিক, নেতা, তারা আসলে জন্ম নেন। তারা যুগে যুগে প্রতি বছর আসেন না, তারা হয়তো কয়েক যুগ পর পর এক একজন আবির্ভাব হন স্রষ্টার আশীর্বাদ হিসেবে। তারা পৃথিবীকে বিশেষ কিছু কিছু অবদান পৃথিবীতে রেখে যান, সেই জন্য স্রষ্টা এই যে বিশেষ বিশেষ মানুষকে পাঠান। তো শিল্পী হওয়া আসলে খুব কঠিন। বলা যেতে পারে যে আমি গান শিখতে চাই, আমি শিল্পী হতে চাই, এটা না, আমি গান শিখতে চাই। এবং সেই গান শেখাটা কেমন হতে হবে? গান শেখাটা অবশ্যই সাধনার বিষয়, সাধনা ছাড়া আর কোনো পথ নাই। পড়াশোনাও সাধনার বিষয়, একাগ্রতার বিষয়, পড়াশোনাতে মনোযোগ দরকার হয়, একাগ্রতা দরকার হয়। আর গানে দরকার হয়, প্রথমত দরকার হয় একটা সুরেলা কণ্ঠ, প্রমিত উচ্চারণ এবং শিল্পীর স্বভাবগত যে বৈশিষ্ট্য, শিল্পী হবে সাধকের মতো। শিল্পীর কোনো মানে শিল্পীর সবসময় রেগে যাওয়া চলবে না, অতিরিক্ত কটাক্ষ করা চলবে না, হাস্যরস অনেক বেশি হাসা যাবে না। শিল্পীকে খুব মনোযোগের সাথে প্রথম সুরে কণ্ঠটা সুরে লাগাতে হবে। আমি যে কণ্ঠটা খুলবো, আমি প্রথম সা বলে দম নিয়ে আমি আমার কণ্ঠটা সুরে লাগাবো। এই সুরে লাগানোটা আমরা যারা মানে বাংলাদেশে যারা এখন আছি তাদের খুবই দুর্ভাগ্য যে তারা সরাসরি মানে ওস্তাদ, এটা তো গুরুমুখী বিদ্যা সঙ্গীত, তো সেই রকম ওস্তাদ, সেই মাপের ওস্তাদ তারা পাচ্ছেন না। কারণ আমাদের বড় বড় ওস্তাদ যারা, তারা প্রায় সবাই চলে গেছেন। তারপরে যে একদম নাই তা তো আমি বলবো না, মানে যাকেই পাওয়া যায় একটা জেলা শহরে যিনি প্রখ্যাত, যিনি গান শেখান, সঙ্গীত সাধনা করতে সাহায্য করেন, তাদের কাছে আমি খোঁজ করব এবং যাব। এবং আমি প্রথমত আমি ডিসিশন নিব আমি গান শিখব। তো গান শেখার আগে আমাকে বুঝতে হবে যে আমাকে ধৈর্য ধরতে হবে, আমাকে ধৈর্য ধরতে হবে, আমার পরিবারকে ধৈর্য ধরতে হবে, আমাকে সাধনা করতে হবে। তো তারপরে সাধনাটা যখন শুরু হবে সেটা অনেক লম্বা হবে। আমি প্রথমেই শিল্পী হতে চাইবো না, প্রথমেই সেলিব্রিটি হতে চাবো না, প্রথমেই স্টার হতে চাবো না, আমি আগে কণ্ঠশিল্পী হব।
কণ্ঠশিল্পী, গায়ক গায়িকা, সেলিব্রিটি, স্টার, কিংবদন্তি, এগুলোর মধ্যে অনেক তফাৎ আছে, অনেক ক্যাটাগরি। সেই আমি কি হতে চাই, আমি কি সেলিব্রিটি হতে চাই নাকি আমি স্টার হতে চাই, আমি পারফর্মার হতে চাই, আমি অথবা শুধু শিল্পী হতে চাই, অথবা আমি একদম সাধক হতে চাই, এটা আমাকে নিজে বুঝতে হবে। আমার পরিবার আমাকে কতটুকু সাপোর্ট দিচ্ছে, অথবা পরিবারের সাপোর্ট আমি না পেলেও আমি নিজেই একলাই আমি এই চেষ্টায় রত থাকব, সেই ডিসিশনটা আগে নিতে হবে। এবং প্রথমত মধ্যবর্তী অবস্থায় এবং শেষত জানতে হবে আমার কণ্ঠে সুর আছে কিনা। আমার কণ্ঠে সুর না থাকলে আমি সব রকম সাধনা করলেও কোনো লাভ নাই। আর আরেকটা কথা হলো যে তালকানা মানুষ গান গাইতে পারে না। গানের সাথে তালের ব্যাপারটা একদম ভিতর থেকে আসে, হৃদয় থেকে আসে। সেটা যদি না থাকে তাইলে ভাই গান গাওয়ার চেষ্টা করে কোনো লাভ নাই। তাহলে আপনি ভালো শ্রোতা হন। ভালো শ্রোতা হওয়াও তো একটা অনেক বড় ব্যাপার। ভালো শ্রোতারা না থাকলে আমরা কাদের গান শোনাবো বলেন? গাছ, ফুল, পাখি, লতা পাতা, তারা হয়তো তাদের কাছ, আমি জানি না তাদের কাছে পর্যন্ত আমাদের কণ্ঠ পৌঁছায় কিনা, কিন্তু আসলে প্রধানত শ্রোতা তো মানুষ। তো সেই মানুষ শ্রোতা অনেক দরকার, ভালো শ্রোতা, মানে উচ্চ মার্গীয় শ্রোতা আমাদের খুব দরকার। এবং আমরা যারা গান শিল্পী হতে চাই বা আমি যেরকম নিজেকে বলি কণ্ঠশ্রমিক, যেহেতু এটা আমার পেশা, আমি শ্রমিকের মতো সারা জীবন গান গেয়েছি। তো আমি সেই জায়গা থেকে আমার নিজেকে আমি কণ্ঠশ্রমিক হিসেবে পরিচয় দিতে খুব স্বাচ্ছন্দ্য বোধ করি। তো আমি সেই জায়গা থেকে আমি আপনাদের এতটুকু উপদেশ আমি দিতেই পারি যে প্রথমত জানবেন আপনার কণ্ঠে সুর আছে কিনা এবং আপনার সেই ধৈর্য আছে কিনা। তারপরে আপনি স্টারিজম বা মানে শিল্পীর যে একটা জগৎ, সুনাম, মঞ্চ, টাকা পয়সা, অর্থকড়ি, সবকিছুর কোনো কিছুর পিছনে আপনি দৌড়াবেন না। আপনি শুধু সাধনা করে যাবেন। আপনি যখন গাইতে থাকবেন, মানুষের কানে যখন গান পৌঁছে যাবে, তখন সবকিছু আপনার পিছনে দৌড়াবে। অতএব আমার মনে হয় পৃথিবীতে কোনো কিছুই মানে শর্ট একটা রাস্তা নাই, সরল সোজা যে পথটা সেটা পাড়ি দিতে হবেই আমাকে, সেটা সাধনার মাধ্যমে, একাগ্রতার মাধ্যমে এবং অধ্যবসায়ের মাধ্যমে।
আমাদের দেশে অনেক ভালো ভালো কণ্ঠ আছে, তারা উঠে আসুক, তাদের কণ্ঠ শ্রোতাদের কানে পৌঁছে যাক। আমি আমাদের যে যারা শিল্পী আছেন তাদের কাছে একটাই চাওয়া যে আমি চোখ বন্ধ করে যদি একটা মানুষের একটা লাইন আমি গান শুনি, আমি যেন বলতে পারি যে এটা অমুকের কণ্ঠ। যতক্ষণ পর্যন্ত এটা না বুঝতে পারবো ততক্ষণ বোঝা যাবে যে তার স্বকীয়তা তৈরি হয়নি। তো স্বকীয়তাও একটা অনেক বড় ব্যাপার। যে গান যখন আমরা ছেড়ে দেই সেটাকে বলে রেজোনেন্স, যে ল্যান্ডিং, যে সুরটা, ওইটা কিন্তু সবারটা সবার থেকে আলাদা। আমার থাম্বনেইলে যে ছাপটা থাকে সেই ছাপটা এবং জেব্রা জিরাফের গায়ে যেরকম আলাদা আলাদা, কারোটা কারোর সাথে মেলে না, ঠিক সেরকম আমার রেজোনেন্স, আমার গানটা ল্যান্ডিং করার যে কম্পনাঙ্ক, এটা কারোর সাথে মিলবে না। সে তখনই যখন সেই নিজস্বতাটা আমার ভিতরে তৈরি হবে, শ্রোতাদের কান পর্যন্ত পৌঁছে যাবে, তখনই বুঝতে পারবো যে আমি শিল্পী হয়ে ওঠার পথে হাঁটছি। সবার জন্য, আমাদের দেশের সব শিল্পী যারা স্বপ্ন দেখেন স্টার হওয়ার, সেলিব্রিটি হওয়ার, সবার জন্য দোয়া থাকলো। আল্লাহ হাফিজ।